হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আপুরা কি নিয়ে এসেছে, এগুলা কিন্তু একদম হচ্ছে নতুন কালেকশন। এগুলো হচ্ছে একদম ঈদের জন্য পারফেক্ট। দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এই কালারটা তো কি বলবো, সুরমা কালার, এত সুন্দর। আমি এটাই আগে খুলে দেখাবো আপনাদের। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে গলাটা একেবারে মেক করে দেয়া আছে। গলাতে কিন্তু একদম হচ্ছে ধরতেই হবে না আপুদের, জাস্ট শুধু বডিটা সাইজটা ঠিক করে নিয়ে নেবেন আর হাতাটা সাইজ করে ঠিক করে নেবেন। দেখেন ওয়াও একটা কালার, দেখেন কাজের ফিনিশিং দেখেন খুবই সুন্দর। এত পেটানো এমব্রয়ডারির কাজ করা, মানে আপনি যদি এভাবে ওভাবে যেভাবেই দেখেন না কেন মনেই হবে না যে এখানে একটা এখানে কিছু সিকোয়েন্সের কাজ করা আছে। এত সুন্দরভাবে খুব সুন্দর করে লক করে দেয়া আছে। আর এই হচ্ছে লোয়ারের অংশটা, লোয়ারেও কিন্তু খুব সুন্দর করে সিলভার কালার হচ্ছে, সিলভার কালার না সরি, এটাও কিন্তু সুরমা কালারের ম্যাচিং ম্যাচিং হচ্ছে একদম সুতা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে। আপুরা দেখেন খুবই স্মার্ট একটা কালার, আর দেখতেও কিন্তু খুব স্মার্ট ড্রেসটা। ড্রেসের লং থাকবে হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, আর ড্রেসের যে বডি পাশ এটা একদম আশি ইঞ্চি প্লাস থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেস থাকবে। আপুরা এই ড্রেসটা কিন্তু কেউই মিস করবেন না, ঈদের জন্য কিন্তু নিয়ে নেবেন। আর ফেব্রিকটা হচ্ছে একেবারে পিওর হচ্ছে কটন, তার মধ্যে হচ্ছে অর্গেন্ডি। এত সফট একটা ম্যাটেরিয়াল যা যেটা কিনা আসলে কি বলবো, মানে পরলে জামাটা পরলে একদম এত মানে আপনারা আরাম ফিল করবেন। দেখেন এই হচ্ছে দুইটা স্লিভসের অংশ, খুবই সুন্দর। দেখেন ওয়াও, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেসের ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি আমি। ড্রেসের কাপড়টা কিন্তু অনেক ভালো, যখন আপনারা হচ্ছে হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা ভালো কাপড় এটা। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে পুরো আড়াই গজের। সালোয়ারটা আমরা পেয়ে যাব পুরো আড়াই গজের, আর পুরো পাঁচ হাতের একটা নামাজি ওড়না। দেখেন এই ওড়নাটা কাজ ফিনিশিং এত সফট যা মানে কি বলবো আর, এত অনেক সফট। দেখেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নার কিন্তু দুইটা সাইডে কিন্তু এভাবে খুব সুন্দর করে স্মার্ট করে হচ্ছে ঝুল করে দেয়া আছে, যার জন্য হচ্ছে ড্রেসটা দেখতে আরও বেশি গর্জিয়াস লাগে, সুন্দর লাগে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুইটা সাইড মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ওড়নার দুইটা সাইড, দুইটা সাইডে কিন্তু একদম কাটওয়ার্ক করা থাকবে। কাটওয়ার্কের ড্রেসের যে ওড়নাটা এটা কিন্তু দুই সাইডে একটু চাপানো হয়, আর এটা আলহামদুলিল্লাহ এটা একদম হচ্ছে পুরো আড়াই হাত বহর পাবেন। ওড়নাটার বহরটা হবে পুরো আড়াই হাত, তার মধ্যে হচ্ছে দুইটা সাইড কিন্তু এভাবে কাটওয়ার্ক কাজ করা থাকবে। দুইটা কালার হবে অ্যাভেলেবেল, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওয়াও একটা ড্রেস দেখেন খুবই সুন্দর।
খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে কাঠালি কালার বলা যায়। দেখেন ওয়াও, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু গলাতে কিন্তু আপুদের একেবারেই হাত না দিলেই চলবে, জাস্ট শুধু বডিটা আর হাতাটা ঠিক করে নিলেই হবে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে লোয়ারের অংশটা। দেখেন আপুরা লোয়ারের অংশটা মাশাআল্লাহ এত সুন্দর, এত ফিনিশিং কাজের, খুবই সুন্দর করে কাজ করা। আর এই হচ্ছে দেখেন এই হচ্ছে নেকের অংশটা, নেকটাতে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। আর চলে যাচ্ছি আমরা ব্যাক পার্টে। এই হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দুইটা স্লিভসের অংশ, একদম ফুল হাতা, শর্ট হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। সালোয়ারটা হবে আড়াই গজের, পুরা সালোয়ারটা কিন্তু আড়াই গজের হবে। আর এই হচ্ছে পুরো পাঁচ হাতের ওড়নাটা। আপুরা ঘরে বসেই কিন্তু ঈদ কালেকশনগুলো পেয়ে যাবেন। এটার কিন্তু মানে দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, কিন্তু কালারগুলো কিন্তু এতটা ফোনে এত ভালো আসে নাই, কিন্তু রিয়াল কালারগুলো একদমই সুন্দর। দেখেন তারপরে যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। ফার্স্ট হচ্ছে ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।